নমস্কার, আমি শুক্লা, আর আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব আমার ছাদ বাগানে যে নতুন দু ধরনের grow bag আমি কিনে এনেছি ছাদ বাগানে গাছ করব বলে, বিশেষ করে সবজির গাছ, সেই গ্রো ব্যাগগুলোই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলুন আপনাদের নিয়ে যাই সেই গ্রো ব্যাগের কাছে। গাছে প্রচুর ফুল ফুটেছে, কিন্তু এত রোদ্দুরের তাপ যে ফুলগুলো দেখুন কীরকমভাবে ফুটেছে, পুরো ফুটছে না। এই যে এই গ্রো ব্যাগগুলো আমি কিনে এনেছি, এটা 4 ফুটের grow bag, 4 ফুটের, 4 ফুট বাই 1 ফুট 1 ফুট আছে, মানে এইখান থেকে 1 ফুট আছে, লম্বায় 1 ফুট আছে। আর দেখুন জিনিসটা লম্বায় আছে 4 ফুট, আর সাইডে যেটা দাঁড়িয়ে থাকবে সেটা আছে 1 ফুট, আর নিচে যে জায়গাটা সেটাও 1 ফুট। কিন্তু জিনিসটা হচ্ছে কি, এত বড় জিনিসটা একে এখন স্ট্যান্ড বানাতে হবে। স্ট্যান্ড না বানালে একে সোজা করে রাখা যাবে না, নইলে এইরকম ছড়িয়ে যাচ্ছে। আরেকটি, এটাই আমি সবজি করব, এটাতেও সবজি করব, তবে এটা শাকের জন্য নিয়েছি। এটা 6 ইঞ্চি, 15 বাই 6 ইঞ্চি, এর ঘেরটা আছে 15, আর এই যে এই লম্বাটা, এই যে দাঁড়িয়ে আছে, এইটা রয়েছে 6 ইঞ্চি। এরকম দুখানা grow bag নিয়েছি। আর এই গ্রো ব্যাগগুলো শাক বসাবো বলে নিয়েছি। এই গ্রো ব্যাগগুলো শাক বসাতে খুব সুবিধা হয়। আর বড় গ্রো ব্যাগটায় আমি সবজি বসাবো, একসঙ্গে অনেকগুলো ফুলকপি কিংবা একসঙ্গে অনেকগুলো আমি ঝিঙের দানা কিংবা শশার দানা এইরকম গ্রো ব্যাগে বসাতে পারবো। এই বড়টা, একদম বড়টা, এই যে বড় যেটা 4 ফুটের, সেটা এই জন্যেই নেওয়া হয়েছে। আর আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু একটা স্ট্যান্ড বানাতে হবে। আমি যখন স্ট্যান্ড বানাবো আবার আপনাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে আমি স্ট্যান্ডটা বানাচ্ছি।